বাড়ির শৌচাগার থেকে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারের চাঞ্চল্য খড়গ্রামে। সোমবার গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের খড়গ্রামের মারগ্রাম পূর্বপাড়ায় অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযানে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম বকুল শেখ। তড়িঘড়ি বোম স্কোয়াডকে খবর পাঠানো হলে তারা ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাড়ির ভিতর থেকে ফের উদ্ধার তাজা বোমা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় খড়গ্রামে। সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের খড়গ্রামের মারগ্রাম পূর্বপাড়ায় অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। অভিযানে বকুল শেখ নামের এক ব্যক্তির বাড়ির শৌচাগার থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ তাজা বোমা। খবর জানাজানি হতেই মুহূর্তেই শুরু হয় গুঞ্জন গ্রামবাসীদের মধ্যে। অভিযুক্ত বকুল শেখকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। তড়িঘড়ি ঘটনাস্থল ঘিরে রেখে খবর পাঠানো হয় বোম স্কোয়াডকে। তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। ধৃতের পরিবারের সদস্যদের অভিযোগ, তারা বাড়ির আশেপাশের অচেনা লোকজনকে ঘোরাফেরা করতে দেখেছিলেন। বোমা রাখার ব্যাপারে তারা কিছুই জানেন না বলেই দাবি ধৃতের পরিবারের। এত বিপজ্জনক সামগ্রী কী উদ্দেশ্যে সেখানে মজুত করে রাখা হয়েছিল সেই বিষয়ে উঠছে একাধিক প্রশ্ন। এই বোমাগুলি বাড়িতে কিভাবে কার হাত ধরে এলো আর কেই বা মজুত করে রেখেছিল, কোথাও অশান্তি সৃষ্টি করার উদ্দেশ্য ছিল কি, এই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ।
কি দেখলে? তা ও বলছে যে না, আমাকে ঘুমিয়েছিলাম আমি, লড়িতে যখন খটখট খটখট করে বেড়াচ্ছে জানলায়, তখন আমি চেতন হয়ে গেলাম। চেতন হওয়ার পর আবার আমি দেখছি এমনি করে উঠে দাঁড়িয়ে আমি দেখলাম তো মানে লোক দাঁড়িয়ে আছে, লোক দাঁড়িয়ে আছে দেখেই আমি আপনাদেরকে দৌড়ে ডাকতে এসেছি। আপনাদেরকে ডেকে এবার উপরে গেলাম, ওপরে যেয়ে এবার আমি তাহলে বকুলকে ফোন করি বলে এবার আমার ছেলেকে ফোন করলাম। যে আমার ছেলে বললে যে মা, মা কী হলো? তা আমি বলছি যে বাবা একাই বসে আছে, তাই ওইরকম বোমা ভয় করছে, কে ভয় দেখাচ্ছে, লড়িতে জানলাতে বেড়ে আছে। তা বেশ আমি আসছি তা বলে দিয়ে আমার ছেলে বাড়ি এলো। বাড়ি এসে আমার ছেলে বোমাকে শুধালে কি দেখলে? তা বলছে এরকম লড়িতে বেরিয়েছিল, আমি উঠে দেখলাম তো দাঁড়িয়ে আছে, দিয়ে আমি মাকে তুলাইলাম।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।